আসসালামু আলাইকুম, Estimate Master bd-র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমি এর আগের ক্লাসে দেখিয়েছিলাম রডের গায়ে যে লেখা থাকে তা দ্বারা কি বোঝায়। আজকে আমি আপনাদের দেখাবো রডের যে Ductility আছে সেই Ductility কোন মানের উপর ভিত্তি করে তারা ডি, সি, বি এবং এ কে চিহ্নিত করে দেয়। যেমন বিভিন্ন রডের গায়ে দেখবেন লেখা থাকে 500 DWR, 400 CWR, 420 BWR, 300 AWR। আসলে এই এটা হচ্ছে Ductility, বি হচ্ছে Ductility, সি Ductility, ডিও Ductility। তো কেন তারা এ, বি, সি, ডি এই ডাকটিলিটিগুলো এই Ductility ক্লাসে বিভক্ত করলো? তো চলুন আজকে আমরা সেটা বের করা দেখাবো। তো Ductility 500 DWR হচ্ছে Ductility ক্লাসটা হবে এখানে ডি, মানে Ductility ক্লাস, এটা হচ্ছে রডের ক্লাস। 500 DWR লেখা থাকলে Ductility ক্লাস হবে এই যে প্রথমটা ডি, মানে ক্লাস ডি। এই ক্লাস ডিটা হচ্ছে ভূমিকম্প প্রতিরোধী। সেটা কিভাবে আমি নিচে দেখাবো আপনাদের, আপাতত এতটুকু বুঝেন। তো 500 DWR মানে হচ্ছে ডি ক্লাসের Ductility রড, এটা খুবই ভূমিকম্প প্রতিরোধী। কিভাবে প্রতিরোধী হলো তার নিচে ব্যাখ্যা দিচ্ছি। আর 400 CWR এটা হচ্ছে ক্লাস সি, 400 CWR এটা হচ্ছে ক্লাস সি, অর্থাৎ সি গ্রেডের Ductility রড। সি গ্রেডের Ductility রড কিন্তু উচ্চ শক্তি সম্পন্ন Ductility. এখন ডাকটিলিটিটা কি? Ductility হচ্ছে ভূমিকম্পের সময় রডটি কতটুকু লম্বা হতে পারে, ছিঁড়ে যাওয়ার আগে কতটুকু লম্বা হতে পারে বা রডের নমনীয়তা কত, সেটা হচ্ছে Ductility. কিন্তু এই ডি ক্লাসের থেকে সি ক্লাস একটু কম Ductility সম্পন্ন। তারপর 420 হচ্ছে ক্লাস বি, এটা মিডিয়াম বা মধ্যম মানের Ductility সম্পন্ন, মিডিয়াম বা মধ্যম মানের Ductility সম্পন্ন। তারপর হচ্ছে 300 AWR, এটা হচ্ছে ক্লাস এ, এটা খুব কম Ductility সম্পন্ন রড, অর্থাৎ কম মানের Ductility. এখন কিভাবে তারা ডাকটিলিটিকে এ, বি, সি দ্বারা বিভক্ত করলো, কোন মানের উপর ভিত্তি করে, সেটাই আজকে আপনাদের বের করে দেখাবো। তো চলুন শুরু করি। এখানে লেখা আছে, আমি লিখে দিয়েছি ডাকটিলিটির ক্লাস বের করার ফর্মুলা। Ductility ক্লাস বের করার জন্য একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা হচ্ছে যাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় TY ratio বলে। টিতে হচ্ছে টেনসাইল স্ট্রেংথ এবং ওয়াইতে হচ্ছে ইল্ড স্ট্রেংথ। আমরা যদি রডের ল্যাব পরীক্ষা করি বা ল্যাব টেস্ট করি, তখন ইউটিএম মেশিন বা ইউনিভার্সাল টেস্টিং মেশিনে টেনসাইল স্ট্রেংথ এবং ইল্ড স্ট্রেংথ এই দুইটার মান পাওয়া যায়। এই দুইটার মানকে ভাগ করলে যে মানটা হয়, যে মানটা হবে সেটাই হচ্ছে রডের Ductility ক্লাস। সেই মানের উপর ভিত্তি করে রডের Ductility ক্লাস ধরা হয়। তো এখানে দেখাই আমি একটা আপনাদের, যদি TY মানে টেনসাইল স্ট্রেংথ এবং ওয়াই স্ট্রেংথের ভাগ করার পর, দুইটা মান ভাগ করার পর 1.25 নামে বা মানটা 1.25 হয় বা 25-এর উপরে হয়, তাহলে ইলুঙ্গেশন মানে দৈর্ঘ্য, এটা ভূমিকম্পের সময় এর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে 20%। অর্থাৎ এটা ভূমিকম্পের সময় এর দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে কত পার্সেন্ট? 20%। অর্থাৎ এই রডটা ক্লাস ডি। এখন ক্লাস ডি কিভাবে হলো সেটা আমি পরে দেখাচ্ছি। অর্থাৎ এটা ভূমিকম্পের প্রতিরোধী, 20% লম্বা হতে পারে, মানে হচ্ছে 100 ফিট যদি একটা রড থাকে তাহলে সেটা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে 120 ফিট হয়ে যাবে ভূমিকম্পের সময়। তাহলে এত ফিট লম্বা হওয়ার পর রডটি কিন্তু ছিঁড়তে হবে, তাহলে বুঝেন কতটুকু ভূমিকম্প প্রতিরোধী হতে পারে। তারপর হচ্ছে যদি টি ওয়াই রেশিও সমান সমান 1.15 হয়, মানে 1.15-এর উপরে হয়, 1.15 থেকে 1.24 পর্যন্ত হয়, তাহলে সেটা হচ্ছে সি ক্লাসের Ductility রড, অর্থাৎ এর দৈর্ঘ্য তখন বৃদ্ধি পাবে ভূমিকম্পের সময় 16%, অর্থাৎ 100 ফিট লম্বা রড হলে সেটার দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে হবে 116 ফিট। এটার রডের ক্লাসটা হবে সি ক্লাস, কারণ এই রডের এই যে ডি ক্লাস রডের থেকে এর দৈর্ঘ্যটা কম বৃদ্ধি পাচ্ছে, সেজন্য এটা সি ক্লাস। এই যে 20% বৃদ্ধি পাচ্ছে এখানে, আর এখানে বৃদ্ধি পাচ্ছে 16%, তার মানে এটা বেশি এটা কম, সেজন্য এটা সি ক্লাসের রড। আবার যদি YT ratio 1.08 হয় তবে এটি ভূমিকম্পের সময় এর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে প্রায় 14% বৃদ্ধি পাবে, অর্থাৎ 100 ফিটের মধ্যে বৃদ্ধি পেয়ে হবে কত ফিট? 114 ফিট। এটা হবে ক্লাস বি, কেননা 16% চেয়ে এটা কম পার্সেন্ট। আর যদি টি ওয়াই রেশিও 1.05 হয় তবে এটি বৃদ্ধি পাবে 13% থেকে 14%, এর জন্য এটা লো ক্লাস। এই রডটি ভূমিকম্প প্রতিরোধে খুবই দুর্বল, তাই বড় বড় স্ট্রাকচারে এই রড ব্যবহৃত হয় না, কারণ এই রডটা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। এই জন্য এটা ক্লাস এ, এ ক্লাসের রড হাই রাইজ বিল্ডিংয়ে খুব কম ব্যবহৃত হয়। তারপর হচ্ছে আর এই হচ্ছে রডের যে Ductility ক্লাসগুলো আছে সেগুলো, তাহলে 1.25 সর্বোচ্চ, এটা হচ্ছে ক্লাস ডি, এবং 1.15 হচ্ছে ক্লাস সি, কেননা এই মানটা এর থেকে কম। আর 1.08 হচ্ছে ক্লাস বি, কারণ এই সি এর থেকে এই মানটা কম। আর 1.05 হচ্ছে ক্লাস এ, অর্থাৎ লো Ductility রড। মানে এখানে লো Ductility বলতে বোঝাচ্ছে এখন এটা হবে কম নমনীয়তা রড, মানে ঠাস করে ছিঁড়ে যাবে। বি গ্রেডের রডটা হচ্ছে তার চেয়ে একটু বেশি নমনীয়তা হবে, সি গ্রেডের রডটা তার চেয়ে একটু বেশি নমনীয়তা হবে, এবং ডি গ্রেডের রডটা সবচেয়ে বেশি নমনীয় প্রাপ্ত হবে। বর্তমানে ডি ক্লাসের রডটাই মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করে এবং ইঞ্জিনিয়াররাও সাজেস্ট করে। তো এই ছিল ডাকটিলিটির ক্লাস। এখন আপনাদের মাঝে আমি মনে করি ক্লিয়ার হয়ে গেছে যে Ductility কি জিনিসটা কি, Ductility কিভাবে ডাকটিলিটির মান নির্ধারণ করা হয়। তো ধন্যবাদ আমার ভিডিওটির সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।